তার গাইস আজ যাইতে এসি বরিশাল বিএম কলেজে, বুঝছেন? তার মগো একটু কাম আছে, হের লেগে মোরা বান্ধবী টান্ধবীরা মিললে টিললে হইয়ে পর যাইতে এসি বিএম কলেজে। তার এই জামু দাদু কমু কি দে ওই যে বেন্যা হালাইতে নামছে, হে দে ওই আর মানে ভাষা প্রকাশ করতে পারতে আসি না, মানে নামছে তো নামছে, বাবুর থামার আর নাই, নাম নাই। হুম, তা দেখেন এই যে মোরা কইলো এখন বাসের মধ্যে আসি, হগলটি মিললে যাইতে আসি, বাস দিয়ে নামে মোরা এখন একটা অটো ভাড়া হরে হেই পর যাইতে আসি বরিশাল বিএম কলেজ মসজিদ গেট। এই তা মগো কার্যক্রম শেষ হইছে, কিন্তু আমি গো চাইলাম একটু ওই কলেজটা একটু ঘুরেই দেখ দেখামু। আর মোরাও চিন্তা করছি যে একটা কলেজটা একটা ঘুরলি দিমু, যে প্রথমবার আইসি বিএম কলেজে, এটা এখানে হয়তো বা আল্লাহর রহমতে পড়তেও পারি। হ্যাঁ, হেল গিয়া একটু ঘুরলা ফিরলে দেওয়া চাইলাম, তার হে আর পারলাম কই, দে ওই যে নামছে কোটা দে ওই, মানে হে দে ওই আর থামাথামি নেই। দেখেন সবার হাতেই ছাতা আছে কইলু, হ্যাঁ মগো হাতেও আছে। আর মই যে ভিডিও হরতে আছি মোর হাতেও কিন্তু ছাতা ফাইল ব্যাগ সকল কিছু। হের বড় মুই কইলো আমি লোক গিয়া ভিডিও চালাইয়ে যাইতে আছি। এদিকে তার যাইতে আছে, এই দেখেন মোর জুতা মানে বোরকা মোরকা সব ভিজে ল্যাব ল্যাব সব হয়ে গেছে। এই মুই আবার এই করলে ওই প্রশাসনিক ভবনের পাশে এই আবার দেখলাম শহীদ মিনারে, এই একটু আইলাম আমি দেখাইতে, আর মোরাও একটু দেখতে আইলাম। তা বেমাল আছে এমেতকার লাগতে আছে, দেউই পড়তে আছে হেয়ার পরও এই কিন্তু সবাই কিন্তু দেউইতে বেজে আছে, আবার এই ফটোশুটও করতে আছে। এদিকে দেখেন পানির বন্যে সরছে মনে হয় যেন, বোঝেন তার দেউই যে হয় কি বাবা, এই মোর জুতার মধ্যে খালি পানি এর পানি, পায়ে জুতা দিমু কি আর। যাই হোক এখন আটা শুরু করে এই করলে আমি দেখামু খান। এই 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 কি হলো দেখেন কি সুন্দর আলপনা করছে, ওরে সুন্দর। হ্যাঁ এই এই পাশে এখন আবার ওই মগো ওই ভবন টবন একটু দেখতে চাইতে আছি, কলা ভবন কোথায় কোথায় কি আছে একটু দেখতে চাইলাম, একটা পাক দেখতে চাইলাম, তার পাকটা আর দেখতে পারলাম না দাদা। এই যে বৃষ্টি সরি দেওই এ দেওই আর আজ শেষ হইলে না, হাঙ্গাটা দিন দেওইতে ভেজতে ভেজতে মোর পা দুহান আর রাত দুহান ঠান্ডা হয়ে গেছে। এই দেখেন এদিক বিশাল এরিয়া, আরো ওই পাশে বলে আছে, হ্যাঁ তোর মধ্যে দেখতে পারলাম না। আর এদিকে দেখেন শত শত ছাতা, ছাতা আর ছাতা, একটার লাগে একটার খালি টাক খায়, বুঝছেন? হ্যাঁ একটার লাগে একটা বাড়ি খেয়ে, হ্যাঁ একজনের ছাতা আরেকজনের ছাতার লাগে টাক খাইয়ে উগলিয়েও গেছে অনেকের। এদিকে কইলে আমাকে আবার লাগিয়ে গেছে খিদে, হ্যাঁ হরমুখী। এরপর মুই কই তা বাবা বেলপুরি খামু, হ্যাঁ বেলপুরি বলে একশো সেবেতকার মজা, এককালে মসেতকার। হম হেলে গিয়া মোরা কইলে এই চারজনে মোরা গেলাম চারজন, বুঝছেন? এই চারজনে চারটে অর্ডার দিতে আসি দিছি, আর এই কাকু কইলে মোরে দিয়ে দিয়েছে বেডা বেবেলা সেমেত কারণ দৌড়মু কেমনে আর খামু কেমনে।
এক হাতে ছাতা, কান্দে ছাতা, হাতে মোবাইল, আবার এই আবার ইয়েতে দিয়ে দিয়েছে, এই মোরা কইলে আবার শেয়ার তাক মারি শেয়ার করতে আসি। হ্যাঁ, এই মোরা খাইতে গিয়ে আবার নতুল্লা বাস বাস স্ট্যান্ডে বিএটিসি বাস স্ট্যান্ডে চলে এসেছি। হ্যাঁ, মোরা হিন্দি যামু আবার বাস দিয়ে বাড়ি চলে যাবো, মগো কাম টাম শেষ। তা দে ওই কইলে এখনো থামে নাই দাদু, দে ওই পড়া শুরু হচ্ছে। এই হইলো মগো গাবখান ব্রিজ। তা ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন, এবং মোর চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিয়েবেন। আল্লাহ হাফেজ।